আমাদের কাছে এই চিত্রে একটা বর্তনী দেওয়া আছে, যেখানে আমরা দেখতেছি পি আর কিউ দুইটা রোধ সমান্তরালে এবং এই সমান্তরালের সাথে আর রোধটি শ্রেণী সমবায় যুক্ত। আর এর পর একটা বিন্দু আছে এ, আর এই পুরা এই যে রোধ তিনটা আমার কি করছি যে 12 ভোল্ট তড়িৎচালক শক্তির একটা কোষের সাথে যুক্ত আছে। ওকে, এই হচ্ছে আমাদের সার্কিটটা। আমাদের প্রশ্নে বলা হচ্ছে এ বিন্দুতে প্রবাহ মাত্রা নির্ণয় করো। আমার এই যে এ বিন্দুতে প্রবাহ মাত্রা নির্ণয় করো, এ বিন্দুর প্রবাহ মাত্রাটা হচ্ছে এই কোষের মূল প্রবাহ, অর্থাৎ আই এর ভ্যালু বের করতে বলছে। এ বিন্দুর প্রবাহটা কি হবে? এই কোষের মূল প্রবাহ। আমি একটু বুঝাই দিচ্ছি। ধরো এখান থেকে প্রবাহ আই বের হচ্ছে, আই এসে এখানে দুইটা অংশে বিভক্ত হবে, একটা আইপি একটা আইকিউ। বাট এই যে আইপি, পি এর ভিতর দিয়ে যে প্রবাহ যাচ্ছে, আর আইকিউ এখানে এসে কিন্তু আবার মিলিত হবে। তাহলে আই ভেঙে আইপি আর আইকিউ তৈরি হয়েছে, তাহলে এই দুটো যখন এখানে মিলিত হবে এখানে আবার আই হয়ে যাবে। সো এই রোধের ভিতর দিয়ে আই প্রবাহ হবে, এর ভিতর দিয়ে আই প্রবাহই যাবে। তাহলে আমাদের এখানে এই বিন্দুতে প্রবাহ মাত্রা বলতে আমাদের যেটা বোঝানো হচ্ছে, অর্থাৎ এই কোষের এই সার্কিটের মোট প্রবাহ মাত্রা আই, এই সার্কিটের এই তড়িৎ কোষের দুঃখিত এই তড়িৎ বর্তনীর মোট প্রবাহ মাত্রা আই আমরা যদি বের করি সেটাই হচ্ছে এই বিন্দুর প্রবাহ মাত্রা। ওকে, তো এখন আসো আমরা আই বের করব। এখানে আমরা প্রথমত দেখো এই যে পি কিউ কিসে আছে, সমান্তরালে আছে। তাহলে পি কিউ সমান্তরালে তাদের তুল্য রোধ, পি কিউ সমান্তরাল আছে তাদের তুল্য রোধ ধরো আর পি, আর পি হলে আমরা লিখতে পারি 1 by R P equal to 1 by P plus 1 by Q. Okay, so আমরা 1 বাই পি, 1 বাই পি এর ভ্যালু হচ্ছে 100 প্লাস 1 বাই কিউর ভ্যালু 200, 100 আর 200 এর লসাগু হবে 200, 200কে 100 দিয়ে ভাগ করলে 2, 200কে 200 দিয়ে ভাগ করলে 1, 2 আর 1 3, 3 বাই 200। ওকে, এটা 1 বাই আর পির ভ্যালু। তাহলে আর পির ভ্যালু কত? 200 divided by 3। Okay, so আমি আরপির ভ্যালু পাইলাম। আরপি মানে কাকে রিপ্রেজেন্ট করতেছে? এই যে পি আর কিউ বাতিল, এই দুইটার পরিবর্তে আমার কি এই তাদের তুল্যরোধ, ধরো পি কিউ নাই, এটা তুল্যরোধ। হ্যাঁ, আমি আবারও বলতেছি পি কিউ, এই যে পি কিউর তুল্যরোধ আমি বের করছি, তাহলে এই দুইটার পরিবর্তে একটা, আমরা একটা সিম্পলিফাইড চিত্র চাইলে আঁকতে পারি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো আমরা যখন এই যে পি কিউর তুল্যরোধ বের করছি তখন সার্কিটটা অনেকটা এরকম হয়ে গেছে। এই যে পি কিউর পরিবর্তে এখানে একটা রোধ আছে আর আর ইকুয়াল টু 150 ওহম, আর এখানে আর পি ইকুয়াল কত আমরা পাইছি 200 বাই 3। ওকে, সার্কিটটা এখন অনেকটা এরকম হয়ে গেছে। এই হচ্ছে সার্কিটটা। সো এখানে হচ্ছে 12 ভোল্ট। ওকে, তো এইবার আসো, এখন আমরা যদি দেখি আর পি আর আর কি অবস্থায় আছে, শ্রেণী সমবায়ে যুক্ত আছে, তাহলে এই সার্কিটের টোটাল রোধ কী হবে? এই সার্কিটের টোটাল রোধ আর হবে। এখানে যেহেতু শ্রেণী সমবায় আছে, শ্রেণী সমবায় আমরা জানি তুল্য রোধ হচ্ছে রোধগুলোর যোগফল, অর্থাৎ R1 plus R2 এইভাবে করতে হয়। সো এই দুইটা শ্রেণী সমবায় আছে, তাহলে তুল্য রোধ হচ্ছে এই দুইটার যোগফল 200 বাই 3 প্লাস 150। ওকে, এইবার আমরা বের করব, এখানে দেখো আমাদের এই সার্কিটে ই এর ভ্যালু, বর্তনীতে ই এর ভ্যালু দেওয়া আছে 12 ভোল্ট। এখানে যেহেতু আমাদের অভ্যন্তরীণ রোধ নাই, এখানে ই যে কথা তড়িৎচালক শক্তি আর ভি একই জিনিস। তো আমরা জানি ই ইকুয়াল টু হচ্ছে, দুঃখিত, I equal E by R plus ছোটো হাতের আর। তো এখানে তো ছোটো হাতের আর দেওয়া নাই, হ্যাঁ, এই তড়িৎ কোষের কোনো আমার কি নাই, অভ্যন্তরীণ রোধের কথা বলে নাই। তাহলে আমরা I equal to E by R just লেখা দিই। সো ই এর ভ্যালু হচ্ছে 12 আর আর এর ভ্যালু হচ্ছে এটা 200 বাই 3 প্লাস 150। সো এইটা করলে আমরা যেটা পাবো, এই তড়িৎ বর্তনীর টোটাল I এর ভ্যালু, এই তড়িৎ বর্তনীর টোটাল I এর ভ্যালু। ওকে, সো এটাই হচ্ছে এ বিন্দুর প্রবাহ মাত্রা বা এ বিন্দুর আই এর ভ্যালু। ওকে, আমরা এটা বের করি তাহলে 12 ডিভাইডেড বাই 200 ভাগ 3 যোগ 150। সো এটা করলে আমরা পাচ্ছি হচ্ছে 0.055, 0.055 এম্পিয়ার। সো এটাই হচ্ছে আমার বর্তনীর এ বিন্দুতে প্রবাহ মাত্রা, এই বর্তনীর এ বিন্দুতে প্রবাহ মাত্রা। ওকে, আমরা যাই পরের প্রশ্নে।
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো HSC জুড়ে কোর্স করতে পারবে।
কোন রোধকটি অপসারণ করলে বর্তনীর মোট প্রবাহ সর্বোচ্চ হবে? আমাদের এখানে প্রশ্নে বলা হচ্ছে আমরা কোন রোধকটাকে বাদ দিলে আমরা বর্তনীতে সর্বোচ্চ প্রবাহ পাব। ওকে, তো আমরা এখানে হচ্ছে দেখতেছি এই বর্তনীতে আমার টোটাল তিনটা রোধক আছে, পি, কিউ, আর। আমরা একবার পিকে বাদ দিব, এই সার্কিটের আই বের করব, আরকে বাদ দিব, সার্কিটের আই বের করব, কিউকে বাদ দিব, সার্কিটের আই বের করব। তিনটা রোধ, হ্যাঁ, আমরা আলাদা আলাদাভাবে বাদ দিয়ে আমরা দেখব যে কোন ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ প্রবাহ মাত্রা পাওয়া যায়। সো প্রথমত আমরা যদি পিকে বাদ দিই, দেখি কি আসে। পি বাদ দিলে দেখো এই পিটা নাই, হ্যাঁ, তাহলে এই সার্কিটটা কী হবে? সার্কিটটা অনেকটা এরকম হবে যে এখানে জাস্ট কিউ আছে, কিউ ইকুয়াল টু 200, আর তার সাথে থাকবে আর, আর ইকুয়াল টু হচ্ছে 150। এই হচ্ছে সার্কিটটা, এখানে থাকবে হচ্ছে 12 ভোল্ট। এই সার্কিটের টোটাল রোধ কী হবে? দেখো আমার যখন পি বাদ দিছি তখন কিউ আর আর দুইটা রোধ শ্রেণীতে আছে, তাহলে এখানে তুল্য রোধ এই সার্কিটের টোটাল আর, হ্যাঁ, ধরো আর এস যদি আমরা ধরি 200 যোগ 150 350, আমরা জানি I equal to হচ্ছে ই বাই আর, এখানে ই বাই আর মানে আর এস, ছোটো হাতের আর তো আমাদের নাই, অভ্যন্তরীণ রোধ। ই এর ভ্যালু কত? 12, আর আর এস হচ্ছে 350, এটা হচ্ছে আমাদের ই এর ভ্যালু। ওকে, তো আমরা কি পাচ্ছি, 12 ভাগ হচ্ছে 350। তাহলে আমরা যখন পি রোধকে বাদ দিতেছি, অর্থাৎ আমার বর্তনীতে যখন কিউ আর আর রোধ আছে শুধু, তখন আমরা তড়িৎ প্রবাহ মাত্রা পাচ্ছি 0.034, 0.034 এম্পিয়ার। ওকে, এবার আমরা কিউ রোধকে বাদ দিয়া দেখি, ঠিক আছে? যদি কিউ না থাকে, দেখো কিউ যদি আমার না থাকে কি থাকবে, পি আর আর শ্রেণীতে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা কিউকে বাদ দিয়া দেখি সার্কিটটা আমাদের কেমন হয়। কিউকে বাদ দিলে আমার হবে কি যে এই P R R, P equal to 100 R R equal to 150, আর থাকবে তড়িৎ কোষ যার ই এর ভ্যালু হচ্ছে 12 ভোল্ট। তাহলে আমরা যখন কিউ রোধকে বাদ দিব তখন পি আর আর রোধ দুইটা শ্রেণীতে থাকবে, তাদের তুল্য রোধ আর এস ইকুয়াল হবে হচ্ছে, আমরা জানি শ্রেণী সমবায় থাকলে তুল্য রোধ হচ্ছে এই দুটার যোগফল, তাহলে 100 প্লাস 150 that is 250, তখন পুরা সার্কিটের রোধ হবে 250। তাহলে পুরা সার্কিটের প্রবাহ কী হবে, I equal to E by R plus অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধ নাই, তাহলে 12 ডিভাইডেড বাই 250। এটা করলে আমরা যেটা পাচ্ছি 12 ভাগ 250, ওকে, আমাদের আসতেছে 0.048 এম্পিয়ার, 0.048 এম্পিয়ার। ওকে, এবার আসো আমাদের হাতে আর কি রইল, আমাদের হাতে রইল আর আর রোধকে বাদ দেওয়া। এখন আমরা যদি আর রোধকে বাদ দিই আমরা কি পাবো, দেখো আমি এইটার ছবিটা এইখানে এঁকে দিই, ধরো আর রোধটা নাই, ঠিক আছে, এটা নাই। আচ্ছা, এই ছবিগুলো কিন্তু আঁকার খুব তোমাদের দরকার নেই, আমি জাস্ট বোঝার জন্য আঁকতেছি। আর রোধকে বাদ দিলে আমরা পাবো এরকম একটা সার্কিট যেখানে পি আর কিউ সমান্তরালে আছে, তাহলে দুইটা রোধ যেহেতু সমান্তরালে আছে তাহলে তাদের তুল্য রোধ 1 বাই আর পি সমান হবে 1 by P plus 1 by Q, তাহলে 1 by 100 plus 1 by 200। So লসাগু হবে 100 আর 200 লসাগু 200, 200কে 100 দিয়ে ভাগ করলে 2, 200কে 200 দিয়ে ভাগ করলে 1, এককে 1, 2 আর 1 3, 3 বাই 200। এটা 1 বাই আর পির ভ্যালু। তাহলে উল্টালে আর পির ভ্যালু কত স্যার, 200 বাই 3। সো এটা করলে যা আসে সেটাই হচ্ছে আমার এই সার্কিটের তুল্য রোধ, অর্থাৎ যখন আমি আর কে বাদ দিয়ে দিছি তখন তুল্য রোধ। তাহলে তখন প্রবাহ মাত্রা I equal to কত হবে, ওই সবসময় I equal to E by মোট রোধ, ই বাই এখানে মোট রোধ হচ্ছে আরপি, তাহলে ইয়ার ভ্যালু হচ্ছে 12 আর আরপি ভ্যালু হচ্ছে 200 বাই 3। সো এটা আমরা ক্যালকুলেশন করি, দেখি কি আসে।
12 divided by 200 divided by 3, আমরা যেটা পাচ্ছি 0.18, 0.18 এম্পিয়ার। ওকে, তো এখন আসো আমাদের এই প্রশ্নে কি জিজ্ঞাসা করা হয়েছে। আমাদের এই প্রশ্নে বলা হয়েছিল আমরা কোন রোধকে অপসারণ করলে সর্বোচ্চ প্রবাহ পাবো। আমরা যখন পিকে অপসারণ করছি তখন প্রবাহ মাত্রা পাইছি 0.034 এম্পিয়ার, যখন কিউকে অপসারণ করছি তখন প্রবাহ মাত্রা পাইছি 0.048 এম্পিয়ার, আর যখন আরকে অপসারণ করছি তখন প্রবাহ মাত্রা পাইছি 0.18 এম্পিয়ার। ওকে, তাহলে আমরা তিনটা প্রবাহ মাত্রা পাইছি, এর ভিতরে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় পাচ্ছি 0.18, ঠিক আছে, 0.18। তাহলে কিভাবে এটা দেখো, দশমিকের পর এখানে কি প্রথম ঘর 0, এখানেও প্রথম ঘর 0, বাট এখানে প্রথম ঘরেই ভ্যালু আছে, তাহলে এটাই সবচেয়ে বড় মান। তাহলে আর রোধকে যদি আমরা অপসারণ করি তাহলে এই বর্তনীতে সর্বোচ্চ প্রবাহ পাওয়া যাবে। আর রোধকে অপসারণ করলে আমরা প্রবাহের মান পাবো সর্বোচ্চ। ওকে।